সব যায় জোর কটাইছে ওই জায়গায়।
রাগ করে বাসা থেকে চলে আসছি আমি দোকানে।
ওই যে আর একটা গাড়ি ধরে বেরিয়েছে সাইডে নিয়ে আসে।
পিছে পিছে চলে আসছে আমাকে নেওয়ার জন্য বাসায়।
আজকে বারো বড় বলক দিছে, হ্যাঁ না, বলক আজকে ভালো দিছে।
আজকে আমি বাসায় যাব না, খাবো না, না না যাব না, বলো সরি বলো। বাংলাদেশের সামনে বাঁচা মরা লড়াই, আর মাত্র বাকি 5টা ম্যাচ।
দেখ তোর যেটা চলতে
বাহ,
এই ভিডিওটা দেখেন, একটা মেঘদূতের কতটুকু সাহস আছে দেখেন, একটা বাঘ আইছে আর বাঘের সাথে কি হিসাবে মেঘদূতে জাপটা মারছে দেখেন আপনারা। এরপর সবাই
কি খাইছে আলার জায়গাটা কিছুই বুঝলাম না।
এই ভিডিওটা দেখেন।
তাদের মধ্যে আমার ছেলেটাও ছিল। ওরা এইখানে আসছিল কেন ডাকে?
একদিন মনে হয় পানি পিয়াস লাগছিল, দাদার সাথে পানি চলে এলো। নে ভাই, খাইতেছ? খাও, এই যে পানি দিয়ে গেলাম।
তাদের মধ্যে আমার ছেলেটাও ছিল। ওরা এইখানে আসছিল কেন ডাকে?
দিছে দিছে দিছে।
যাও যাও, হ্যাঁ
ও ফলো করিস। হ্যাঁ।
পানি পিয়াস লাগছিল, দাদার সাথে।
কাক ফলো করছে?
আমন্ত্রণ নিউজ 24 স্পোর্টস লাইভে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার মাহমুদ। দর্শক, জেনে নিই আজকের দুপুরের বিস্তারিত রিপোর্টের মাধ্যমে। বাংলাদেশ ক্রিকেটে এখন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমরা তাকিয়ে থাকতাম তামিম, মুশফিক, রিয়াদ কিংবা সাকিবের দিকে, কিন্তু এখন সময় বদলেছে, সিনিয়রদের জায়গা নিচ্ছে তরুণরা। প্রশ্ন একটাই, পরবর্তী সুপারস্টার কে? আজকে আলোচনা করব তিন তরুণ প্রতিভা নিয়ে, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং তানজিদ হাসান তামিম। তাদের মধ্যে কে হতে পারে বাংলাদেশের আগামী দিনের নেতা?
এই যে পোষা বেচা করছে আবার, দেখছো?
হুম।
খালি পোশাক করে।
দুলা ভাই একটু হেল্প করে দেওয়া নাই সাথে। আরে ভাই না, ভাই পারবো না। দুলা ভাই একা একা কাজ করতেছে, দুলা ভাই কষ্ট দেয়, এত কষ্ট সহ্য হচ্ছে না।
লাইভটা শেয়ার করেন, শেয়ার করেন।
আপার জন্য নিয়ে যান দুলা ভাই, ভাজি করে দিবেন চিংড়ি মাছ দিয়ে। আরে আমি তো নিবাই নি।
আরে দুলা ভাই, এই কচু না ঝোল করে খাওয়া যায় জানেন? চচ্চড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি কিন্তু সেই লাগে।
লাইভটা শেয়ার করেন বন্ধুরা।
হ্যাঁ দুলা ভাই।
ইন্টারনেটের সমস্যা, ইন্টারনেটের সমস্যা।
দেখুন ইরান কি সৃষ্টি করেছে।
কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করে কমেন্ট করে জানাই দেন কোন জায়গা থেকে, কে কোথায় থেকে বলতেছেন।
ইরানের এক মিসাইল দেখুন সাগর থেকে কিভাবে উঠে ইসরায়েলের দিকে যাচ্ছে। ভিডিওটি শেয়ার করে সাথে দেখুন ইরান কি সৃষ্টি করেছে।
লাইভটা শেয়ার করে কমেন্ট করেন।
ইরানে
লাইভটা গ্রুপে শেয়ার করে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথা থেকে বলছেন। ইন্টারনেটে ঝামেলার কারণে কিছু বুঝতে পারতেছি না,
আজকের বাস্তব ঘটনাটা শুনেন। দেখেন আমাদের এক বড় ভাই যে ব্যাংকে এসে টাকা দিতে, ঠিক আছে, তো ব্যাংকে যাওয়ার আগে মনে করেন এক বাঙালি বলছে যে ভাই আমার ইমার্জেন্সি 500 টাকা ভাঙতে দেন, আমার খুব দরকার।
স্লো কানেকশন দেখাচ্ছে। লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে বলছেন সে কমেন্ট করেন।
দেন সে দিয়ে এমন ভাবে করছে কারণ টাকাই পাঠাতে পারতেছে না, টাকা নাকি জাল। সবাই সাবধানে থাকবেন। আর সৌদি আরবে 500 রিয়ালের নোট কারো ভাঙাই দিবেন না, কারণ 500 রিয়ালে বাংলাদেশ টাকা 16,000 টাকা।
হ্যালো গাইস, লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন।
কাঁচা ফুলের মালা গাইতারে ও দয়াল পরাবো তোরে রে দয়াল পরাবো তোর কাঁচা ফুলের।
3 বছর হয়ে গেছে কাকা মারা গেছে।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করেন।
আমি আর তোকে ঘরে থাকবো কুসুম।
ইন্টারনেটে ঝামেলা, হায়রে ইন্টারনেট, ঝামেলার ঝামেলা শেষ নাই। ইন্টারনেটে ঝামেলা, প্রচন্ড ঝামেলা, কিছুই বোঝা যাইতেছে না।
নাচ নিয়ে বিশেষ পরিকল্পনা সারা।
হাতি কি চালাক দেখুন, হাতির মাউথ শুয়ে শুয়ে খাবার খাচ্ছিল, হাতিকে দেখে সেগুলো পেটের ভিতর লুকাই করে হাতি দূর থেকে দেখেছে।
হ্যালো গাইস, লাইভটা শেয়ার করেন, কমেন্ট করে জানিয়ে দিন কি অবস্থা, কে কোথা থেকে বলতেছেন।
কি সুন্দর পেট বাঁধে খাবার গলানো ভাত লড়াইয়ে সেগুলো বের করে করে খাচ্ছে।
ইন্টারনেটের সমস্যার কারণে বোঝা যাচ্ছে না,
বাসা বাড়িতে পাইপ ফেটে গেলে সেগুলো আপনি কিভাবে রিপেয়ার করবেন, এই টেকনিকটা আপনি শিখে রাখুন। আপনি কিন্তু নিজে নিজেই পাইপগুলো রিপেয়ার করে নতুন করে ফেলতে পারবেন।
ভেজাল করতেছে খুব।
আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমি আসি আরেকবার।
আর এই টেকনিকটা শিখে রাখলেই কিন্তু আপনি নিজে নিজেই কাজগুলো করতে পারবেন। বাসা বাড়িতে পাইপ ফেটে গেলে সেগুলো আপনি কিভাবে রিপেয়ার করবেন, এই টেকনিকটা আপনি শিখে রাখুন। আপনি কিন্তু নিজে নিজেই পাইপগুলো রিপেয়ার করে নতুন করে ফেলতে পারবেন। আর ভালো লাগলে
ভাই কালকে ভালো ঘুরে
বাসা বাড়িতে পাইপ ফেটে গেলে সেগুলো আপনি কিভাবে রিপেয়ার করবেন, এই টেকনিকটা আপনি শিখে রাখুন। আপনি
না মুক্তি
নোয়াখালী দেখছি ঘটনা হয়েছে এটা। আঙ্কেলকে লক্ষ্য করে গত 9 তারিখ আপনার বাজারের বড় ব্যবসায়ী, কলকাতার ব্যবসায়ী, বিশাল বড় একটা দোকান, মানে অনেক চলে। দোতলা নাকি তিনতলা বাড়িটা। এই পাশের থেকে এখন মধ্যখানে ডাকাতেরা যায়, ঘরে ঢুকি মা মেয়েরে জব করে দিই, স্বর্ণ অলঙ্কার টাকা মোলা সব নিয়ে গেছে।
বাংলাদেশে তো যে
মানে বাড়িটা এক সাইডে মানে।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন।
আর আমি চলে গেছি, চলে আসছিলাম,
হ্যাঁ,
চলে আসছিলাম চলে।
কে চলে যাবা? কে
আর কার কথা আমার সকালে কাম আছে না, তাও তো দুটি বেজে গেছে।
কাম করো,
হ্যাঁ
কালকে 100 টাকা দিবস
টাকা নেই কাছে, আসা নেই, আসা নেই, হাতে টাকা নেই।
আছে, ভাও করে দিও।
আজকে বছরে দিয়েছে 1400।
এ শুনো কেমনে কি করবো আমি, যে আমার কাছে টেহানে চলার মতো গতি খারাপ করে এই যে শোনো, 16 তারিখে দিয়ে দিব না,
না আসা আমার কাছে নেই, হাতে নেই। আমি ইটার কাছে নিয়ে, রিবনের কাছে নিয়ে তাই আজকে বছরে 1400 টাকা দিয়েছি।
ব্যবস্থা করো, তুমি ব্যবস্থা করে দিবা। 100 বেশি চাই নাই, 100 টাকা ব্যবস্থা করে দিবা, ঠিক আছে?
আমার কাছে নেই, হাতে নেই বর্তমান।
রিকোয়েস্ট তোমার কাছে, এটা তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, ব্যবস্থা করবা কালকে, তোমাকে ফোন দিব না আমি।
হুম
তোলং তোলং না তো তেলের টেয়া নাই, বুঝো না, বিপদে রয়েছে, তেল ভরবো যে এই টেয়াটা নাই। তোলং কার কাছে নেবো লোকজন, কার কাছে নেবো, কার কাছে চায়া পাওয়া যায় না, বুঝো না।
হুম
তুমি এটা তোলং করে দিও, তোমার কাছে আমার এটা রিকোয়েস্ট। কোথেকে ওখানে কি আসে সকাল সকাল, বুঝছো সেই জিনিস। হ্যাঁ, নিয়ে যায় স্পেশাল গাওয়া, সেই মজা,
হুম হুম হাট আছে,
মনের মতো মজা। হুম, সাদা ফ্যাক ফ্যাকা।
তাহলে হাটও আছে। হুম
গায়েস লাইভটা কমেন্ট করো, বোঝা যাচ্ছে না ইন্টারনেট সমস্যার কারণে কিছু বোঝা যাচ্ছে না। কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে জানিয়ে দিন, লাইভটা শেয়ার করুন।
ঠিক আছে? তোলং, তোমার কাছে রিকোয়েস্ট এটা,
ঝগড়া করার জন্য
কি করে কি করবা জানি না, কালকে তোমার ফোন দেবো না, নাহলে জীবন বাঁচে না। 50টা টাকা আছে, কি বল, তেল বললে শেষ,
দেখেন ভাই, ঝগড়া করার জন্য
খাবো কি, এই টেনশনে বসে। 16 তারিখ আগে বসে দিয়ে দেবো না, 16 তারিখে নিও, বুঝলো না?
তো এরম হয়ে গেলে কি গেম খেলে, গেম খেলে এরম হয়েছে, নাহলে তো তোর আমার কথা না।
কি এমনি হয়ে গেলাম কি করে? হ্যাঁ, জামার কাছে
বাড়িতে সাথে ভালো টাকা
না, বাড়ির থেকে আসলাম, আয়া তো খালি হয়ে গেছে। বাড়ির থেকে
না, বাড়িতে সাথে ভালো ভালো ইনকাম করতে তার ওইটাই গেছে
কো, বাড়ির থেকে কাম না না এক জায়গায় বাইরে থেকে কাম করলাম কই, বাইরে থেকে আয়া কাম করছি কই, বেতন যেটা পাইছি এটা মানুষের টাকা দিয়ে সারা।
ভালো সাথে। এই যাইছে একটা।
সবাই চেয়ে আছে কখন রেমিটেন্স যোদ্ধা আসবে।
ব্যাটারি শেষ।
হুম।
ভালো থাকবেন বন্ধুরা, আমার ব্যাটারি মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আগামীকাল আবার দেখা হবে লাইফে রাত 12টার পরে। রাত 12টার পরে আগামীকাল আবার দেখা হবে সবার সাথে, লাইভে আসবো আমি আগামীকাল শনিবার, সারা রাত কথা বলবো, সমস্যা নেই।
আপনাকে সাইড দিতে হবে, আপনি তার গাড়িটা ফেলে দিবেন, কাজটা কিন্তু মোটেও ঠিক হয়নি ভাই।
ধন্যবাদ, গুড নাইট।
সম্পূর্ণ ভিডিওটা, এই যে মেয়েটার গাড়িটা যে ফেলে দিল, সাইকেলটা যে ফেলে দিল।
মোবাইলের চার্জ শেষ।